সবাই হলো বিদায় দিচ্ছে, আসলে বোনের জন্য খুব কষ্টের।
আমি যাইতে পারবো না কলিজা, তুই কাঁদিস না মা।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আর হাতে ব্যথা হবে, দিয়ে দাও মামা, দিয়ে দাও। আল্লাহ রে। তো আসলে যেটা বলতেছিলাম, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বোন তে বোন হলো এখন চলে যাবে, হ্যাঁ, আর সবকিছুই গোছগাছ হয়ে গেছে। দেখি কোরআন শরীফ ব্যাগের মধ্যে নে, দেখ কেমনে উকি দেয়, দেখ মনে হচ্ছে যে হ্যাঁ অনেক জ্ঞান বুদ্ধি এরকম।
দাও। বড় মানুষ।
তো এখানে সবাই আছে, এই যে খালাও আছে, ভাবিও আছে।
নিশি হলো কোরআন শরীফটা নিতেছে ভাবে, ও ভাবতেছে
আমার এই ছোট ভাগ্নিটা নিশির ভক্ত হয়ে গেছে একরকম, কারণ ও নিশি ওকে থ্রি পিসগুলো নিছিস তো, এগুলো কার?
এই যে আসো।
ও আচ্ছা, আর এই শাড়ি কার?
রাখছে কাকার দিয়ে
না মানে কারো দেওয়ার উদ্দেশ্যে রাখা হয়েছে নাকি না এমনি?
হ্যাঁ, দেওয়ার উদ্দেশ্যে রাখা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। তো এখানে যে ব্যাগ কার্টুন তো আর লাগলো না।
কার্টুন নিয়ে যাবো, ঢাকা থেকে কার্টুন করবো।
ও তো ব্যাগগুলা গোছানো হয়ে গেছে।
ওই ব্যাগে তো আর নিয়ে যাওয়া যাবে না জিনিস।
এই দুটাই ব্যাগ তো নাকি এখন শুধু?
লিমারও তো চলে যাবে না।
হ্যাঁ, আমরা শুধু এখন ওয়েট করতেছি হলো ইয়ের জন্য, গাড়ির জন্য। গাড়ি ওই যে যে যাবে সে খাইতেছে। বোন হলো কিছু জিনিস নিয়ে যাবে শ্বশুর বাড়ির জন্য। তো এগুলা কিন্তু আমাদের নিজেদের গাছের লিচু, এগুলা কিন্তু কিনা না। হ্যাঁ, দেখা যাচ্ছে নিজেদের গাছের লিচু পাঁচটা দশটা খাইলেও এটা কিন্তু ভাল লাগে। তো এটা হলো আমাদের কাছে আসো, এটা হলো আমাদের গাছের আম।
আছে না।
তো এটা মনে হয় আর সপ্তাহখানেক পার করতে পারলে আমগুলো হলো পাইকে যেত, ও আরো বেশি করে নিয়ে যেতে পারতো। এগুলো দিয়ে দিই ব্যাগ, কারণ ওর লাগে যাচ্ছে, আবার এখানে ব্যাগ বেশি হয়ে গেলে পরে আসবে না। এটা কি মালয়েশিয়া নিবি নাকি না শ্বশুর বাড়িতে?
মালয়েশিয়া নিয়ে
মালয়েশিয়া নিবি? এগুলো থাকবে না,
বললো তো থাকবে সবাই, থাকলে থাকলো, না থাকলে নাই।
থাকলে থাকবে না।
খালা আচারটা বাইর করে
এই নাও, ওকে।
লেবু আছে মামা, লেবু
লেবু নেন।
ও ও এই গাছের লেবু আরো কটা নিতি,
আর নাই।
না, ওজনের একটা ব্যাপার।
আচার আছে। হ্যাঁ দাও, ওর মধ্যে দিয়ে দাও।
কি আপু
এ নিশি, আচারটা কষ্টেপ দিয়ে পেঁচায় ব্যাগে নিয়ে নিতি লাগে যে আচার
হ্যাঁ নিয়ে নেই, সমস্যা নাই।
না, আচার কষ্টেপ দিয়ে পেঁচায় লাগে যে নিয়ে নিতি,
না, পলিথিন দিয়ে দিয়ে
পলিথিনটাকে পেঁচালেন, কষ্টেপ একটা নিয়ে আসতাম।
আছে।
না ইয়ে আছে।
কি এটা রান্না করা হলো গরুর মাংস। তবে ইলিশ মাছগুলো ওগুলো ঠিক করা হয়েছে, সব ঠিক করা হয়েছে না?
হ্যাঁ,
ও
ব্যাগে কি লিবি না?
রাখো, এই মাছ লিয়া লাগবে না, মাছ লিবে নাকি সে?
মাছ ব্যাগে লিবি।
ও এই যে এটা ভাগনা টাটা টাটা দিচ্ছে, শুধু টাটা দিচ্ছে না। হ্যালো, কোনটি তোমার জন্য? এটি তোমার। হ্যালো হ্যালো,
এই যে আমার চাষির গাছের লিচু,
লিচু। হ্যাঁ, এই এই লিচুগুলা লাল টকটকে হইতো, হ্যাঁ, কিন্তু আপনার হলো ওই খাই ফেলতেছে, একটা গাছে মাত্র লিচু ছিল তো, ওই জন্য যা যাওয়ার সময় নিয়ে যান।
অল্প লিচু, তাও এই যে আমার ভাই দিল চাষি না।
হ্যাঁ, সবাই মিলেমিশে খাওয়ার মধ্যে অনেক মজা আছে, আনন্দ আছে। তো এই যে যেহেতু আমি আর তান যাব, আমার ব্যাগ গোছানো হলো, তানের কাপড় চোপড়গুলো নিয়ে নিই। ব্যবসা গরম লাগে। তো আমরা আজকে যাই থাকবো, কালকে থাকে, পরশু দিনকে আসবো। তাহলে এই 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 এটা নিবো না এটা নিবো? প্যান্ট কোনটা নিবো?
তোমার যেটা ভাল লাগে
তোমার যেটা পরে আরাম হয় সেটা বলো।
ওইটা নাও, তোমার হাতের দা।
হ্যাঁ, এটা আর এই ট্রাউজার নিয়ে আর গেঞ্জি নিয়ে। হ্যাঁ,
হুম।
ওকে, আমাদের ব্যাগ গোছানো হয়ে গেল। তাহলে আমাদেরও ছোট একটা ব্যাগ হয়ে গেল, আমার আমার ছেলে। মোবাইলের চার্জার এখানে নিয়ে নিও।
ওই আমার মা কই মানে আমি তো আমি সকালে নাস্তা করে আমি মোবাইল দিয়ে আমি আমার মা ফোন দেবো, আমার মা ফোন ধরে না, আমার মা রাত্রেও ফোন ধরে না, আমার মার সাথে কত কথা আমার জুড়ে আছে, আমি তো বলতে পারছি না। আপু আপু
তো এখন হলো আমরা চলে যাব, ব্যাগগুলো সব এক জায়গায় করে থই, ব্যাগগুলো সব এক জায়গায় গুছিয়ে থুয়ে দিই। ঠিক আছে, যাও, এটি মাথার উপর থো, তাহলে মাথার উপর থো। হ্যাঁ হ্যাঁ, তো একবারে হ্যাঁ, এই এখানে ওর উপরে রেখে দে, রাখ, অন্য কাছে। আর একটা ব্যাগ আছে মনে হয় না? ব্যাগও হয়ে গেল বেশি মানুষের কারণে।
হ্যাঁ, আর টোস্ট তো খাওয়ার জন্য, ওটা উপরে নিয়ে যায়।
টোস্টটা একটা কোটার মধ্যে ভরা ছিল।
আমি হচ্ছে চাপা।
স্যান্ডেলে যাইতে না।
স্যান্ডেল ছাড়া তো এক মিনিটও হাঁটা যায় না।
না,
যে অবস্থা বাইরে, স্যান্ডেল ছাড়া হাঁটা যায় না।
এই যে স্যান্ডেল, এই যে।
আমি সবার কাছে বিদায় নিই, এবার ঢুকায় রাখ কোরআন শরীফ আছে।
এটা তোমার ফুপির কাছে রাখো, কেমন ঢুকায় রাখ ভিতরে। তো এই যে বোন চলে যাচ্ছে, এখন সবার থেকে বিদায় নিতেছে। আপনারা দোয়া রাখেন। আসলে এই বিষয়, এই সময়টা হলো সবচেয়ে কষ্টের এবং সবচেয়ে বেদনাদায়ক, হ্যাঁ, বিদায় মুহূর্তটা। হ্যাঁ, তো খালাও অনেক, কারণ সবচেয়ে মার কাছাকাছি খালাই ছিল। হ্যাঁ, আল্লাহ আমার বোনে ধৈর্য দিক, সব কিছু হলো সহ্য সহ্য করার। হ্যাঁ, থাক, ও ভয় পাচ্ছে, থাক নিশি থাক, ও ও ভয় পাইতেছে। হ্যাঁ, তাবিয়া কো, তাবিয়া তুমি যাবা মা, যাবা যাবা তুমি ফুপির সাথে? ও কিছু বলতেছে না, বলতেছে না এসে যাবে না ফুপি, থাক।
মাইসা খালামণি, তুমি ভালো থেকো শোনা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বিদেশে চলে যাচ্ছি,
বিদেশে যাবো ওর সাথে।
তুমি যাবে আমার সাথে? যাবে? আচ্ছা তোমাকে, হ্যাঁ আমি যাব।
আমরা মা
আমরাও যাবো ইনশাল্লাহ।
আমরা বিদেশে যাবো তুই?
হ্যাঁ হ্যাঁ, খালামণির কাছে যাবে, তুমি যাবে?
হ্যাঁ, খালামণির কাছে আমরা বেড়াইতে যাব ইনশাল্লাহ।
আম্মু,
মা
মা, আম্মু না, আব্বুকে আম্মুকে ভাইয়াকে নিয়ে ফুপ্পির কাছে যাবা শোনা।
আমরাও যাবো।
হ্যাঁ চুমু দাও আমার,
খুলছে কেন ভিতরে?
এদিকে আসো, মন খারাপ করো না, ফুপ্পি আবার আসবে। হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, ফুপ্পি আবার আসবে। শোনা
ও দাদি
বাবু থাকে বিয়া থাকে।
চলো গাড়িতে।
না বাবু খেলনা পরে।
তুমি আমার কাছে যাও, তোমার খারাপ লাগবে বলো, আমার কাছে যাও তুমি।
আম্মু তো তোমার কাছে আমাকে দিয়ে গেছে বলো, আমার মা বলো, বোন বলো, ভাবি বলো, সবই তো তুমি।
পাল্টা সামনে থেকে আসো।
ভাবি থাকেন, ভাবির কাছে আইসেন, হ্যাঁ, যখনই সময় পান একটু আইসেন কাছে।
মাটা কাকে ভিডিও করছে বলো?
শোনা, কাঁদে না বাবু, কাঁদে না, ফুপ্পি আবার আসবো, ভাইয়াদের স্কুল বন্ধ হলে ফুপ্পি চলে আসবো।
মা, মা কাকে ভিডিও করছে?
হ্যাঁ, আর তুমি যাবে, ফুপ্পি তোমাকে নিয়ে যাবো, ভাইয়াকে নিয়ে যাবো। হ্যাঁ মা, থাকেন, দোয়া করেন, ভাবির কাছে আইসেন, ও একদম একা, ভালো থাকেন। হ্যাঁ থাকো সবাই কাছে থাকেন, থাকেন খালা। থাক বাবু, আন্টি কই? আন্টি থাকো, হ্যাঁ খুব বললাম দেখা হলো না, কাছে থাকেন। আয় ভাইয়া, ভালো থাক, থাক রতন। হ্যাঁ আমরা অন্যদিন যাবো, আচ্ছা আবার আসবো, আমি আবার আসবো শোনা, থাকো।
চাই
হ্যাঁ
ব্যাগ নিয়ে দরকার নাই,
ওঠো,
ব্যাগ নিয়ে দরকার নেই।
তান ওই পাশ দিয়ে ওঠো, যাও ওই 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 পাশ দিয়ে ওঠো, তান ওই পাশ দিয়ে ওঠো।
হ্যাঁ হ্যাঁ, মা চলে আসছে, চলে থাকো, মার কথা শোনো। হ্যাঁ
পড়তে বলে যায়, পড়াশোনা বলে ভাল লাগে না।
ভয় পাতো সে এখন নাই, আগে তো
তো সবাই হলো বিদায় দিচ্ছে, আসলে বোনের জন্য খুব কষ্টের।
না।
আস্তে আস্তে।
আল্লাহ হাফেজ মা, মার আল্লাহ হাফেজ। আমি আবার আসবো,
আম্মু আল্লাহ রে, ও যাবে, ও হলো ভক্ত হয়ে গেছে। যা মামা যাবা? মামার সাথে যাবে না। হ্যাঁ তাবিয়াও কানতেছে দেখ। আম্মু কাঁদে না।
কলিজা দাঁড়া ভাইয়া, তুই কাঁদিস না বাবু, তুই কাঁদলে আমি যাইতে পারবো না, তুই কাঁদিস না শোনা, তুই কাঁদলে আমি যাইতে পারবো না কলিজা, তুই কাঁদিস না মা, আমি আবার আসবো মা, আমি আবার আসবো, তুই কাঁদো না শোনা, তুই কাঁদলে আমি যাইতে পারবো না যে মা, ফুপির কষ্ট হবে যে বুকের মধ্যে তুমি কাঁদলে।
ওইদিকে আর একটা কানতেছে
হ্যাঁ মা, তুমি কাঁদো না। হ্যাঁ আমি তো রাত্রে রাত্রে কষ্ট হয়ে যাবো রে শোনা, আমি তোমাকে নিয়ে যাবো ফুপির কাছে,
দেখেন, ওইদিকে ওইদিকে হলো আরেকটা কান্দে, ওই যে ওই যে ছোট ওইটা আরেকটা, ও কানতেছে দেখ কিভাবে তো যাবে, ও কিভাবে কানতেছে।
কাঁদো না শোনা, কাঁদিস না বাবু, আমি আবার আসবো, আমি আবার আসবো কলিজা, কাঁদো না শোনা,
এরা সব তার নিশির কাছে থাকতো। আচ্ছা আম্মু কান্দো না, এই যে বাবা আসতেছে এখনই, ঘুরে আসতেছে এখনই। হ্যাঁ
আমি আসছি, এখন আসছি।
আরে বা দেখো, আচ্ছা যাক। হ্যাঁ
আচ্ছা ভাবি, আল্লাহ হাফেজ।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা যাও, ভালোভাবে যাইও।
এ তাওহিদ, ভালো থাকো বাবু। হ্যাঁ থাক পাখি। ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই এই সময়টার এই মুহূর্তটা হলো সবচেয়ে কষ্টের। মানে বোন তো আর বাড়ির থাকে না, যে ঢাকা বা বাড়ির থাকতো, যাওয়া আসা। মানুষ মারা যায় এটা সত্য, কিন্তু বিষয়গুলো আসলে মেনে নেওয়াটা জীবনে খুব কষ্টের ব্যাপার। চাইছিলাম না কানবো আমি, যে আমি আর কানবো না, তো নিজের আর এ করতে পারলাম না। দোয়া রাখেন বোন যেন এই সুখটা বা এই পরিস্থিতিটা যেন সামলে উঠতে পারে স্বাভাবিকভাবে, আর আমাদের চলার পথটা যেন সুন্দর হয়, ঠিকভাবে যেন আমরা পৌঁছাইতে পারি, ও যেন ঠিকভাবে পৌঁছাইতে পারে।